তো বিবাহের সহি নিয়ত কি? যারা বিবাহ করব তারা শুনি, যাতে নিয়ত সহি করতে পারি। আর যারা বিবাহ শাদী করে ফেলছে, এগুলো সহি হয় না, গড়বড় হয়ে গেছে, তাহলে আমরা তওবা করতে পারবো, আল্লাহ আমাদের ভুল হয়েছে মাফ করে দেন। তিনটে নিয়ত করতে হয়। প্রথম নিয়ত ইত্তেবায়ে সুন্নাত। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের সুন্নতের মধ্যে একটি সুন্নত হলো বিবাহ। এই সুন্নতের অনুসরণের নিয়তে বিবাহ করতে হয়। এই সুন্নতের ইত্তেবার নিয়তের করার সাথে সাথে এটি ইবাদত হয়ে গেল, রহমত নাযিল শুরু হয়ে গেল। কারণ সে সুন্নতের ইত্তেবার জন্য বিবাহ করতেছে। দুই নম্বর বিবাহের নিয়ত কি? শরমগাহ কি হেফাজত, নিজের পবিত্রতার হেফাজতের নিয়তে আমি বিবাহ কেন করতেছি? যে আমার পবিত্রতার হেফাজত করব, নতুবা আমার পবিত্রতা নষ্ট হওয়ার আশঙ্কা আছে, নিজের পবিত্রতা হেফাজতের নিয়তে বিবাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই লোকটা তার পবিত্রতা হেফাজতের নিয়তে বিবাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকের সাহায্য করাকে নিজের উপরে ওয়াজিব করে নেন। সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর লোক এরকম যাদের সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। তার মধ্যে এক শ্রেণী আর না কেহ ইরিদুল আফাফ, ওই বিবাহকারী যে বিবাহ করছে কি নিয়তে? নিজের পবিত্রতার হেফাজতের নিয়তে। তো পবিত্রতার হেফাজতের নিয়তে বিবাহ করা, যখন নাকি পবিত্রতার হেফাজতের নিয়তে বিবাহ করলো, আল্লাহ তার সাহায্য করা নিজের জিম্মায় ওয়াজিব করে নেন। তিন নম্বর নিয়ত কি? তাকফিরে উম্মত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বৃদ্ধির নিয়ত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা এমন মেয়েকে বিবাহ করো যে মহব্বতকারিণী হবে এবং বেশি সন্তান দানকারিণী। কেন? যে আমি কিয়ামতের দিন তোমাদের দ্বারা অন্য অন্য উম্মতের উপরে ফখর করবো যে আল্লাহ আমাকে এত উম্মত। তো বিবাহের নিয়ত কয়টা? তিনটা। প্রথম ইত্তেবায়ে সুন্নাত, সুন্নতের ইত্তেবার নিয়তে বিবাহ করা। দুই নম্বর শরমগাহ কি হেফাজত, নিজের পবিত্রতা হেফাজতের নিয়তে বিবাহ করা। তিন নম্বর তাকসীরে উম্মত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বৃদ্ধির নিয়তে বিবাহ করা। এই নিয়তে ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়তের কারণেই যখন সে নিয়ত সহি হয়ে গেছে, হ্যাঁ, তখন নিয়তের কারণে আল্লাহর পক্ষ থেকে শুরু থেকে রহমত শুরু হয়ে গেছে।